5 নম্বর দৃষ্টান্ত শোনেন, মেয়ে রাইফেল নিয়ে বাবা মা দুইজনকে গুলি করে হত্যা করে ফেলেছে। কাউরে রাখবো না আমি পৃথিবীর মধ্যে, এগুলারে আর রাখবোই না। শোনেন, আপনি মনে রাখবেন মোহতারাম উপস্থিতি, আপনি যদি আপনার সন্তানকে সেই জিনিসটা না দিতে পারেন, যে জিনিস পেয়ে সে আল্লাহকে চিনবে সেই জিনিসটা না দিতে পারেন, যে জিনিস পেয়ে সে জান্নাতের পথ দেখবে, তাহলে এক সময় না এক সময় সে আপনার বিরুদ্ধে যাবে এবং আপনাকে সে জাহান্নামের অতল গহ্বরে পাঠাবে। হয়তো দুনিয়ায় পাঠাবে, না হয় সে আখেরাতে আপনাকে জাহান্নামে পাঠাবে। এই জন্য আপনি একটু সতর্ক হন মোহতারাম উপস্থিতি। এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, না, সাবধান সাবধান, জান্নাতের একটা গেট আছে, এক গেটের মধ্যে একটা গেটের নামই এমন আছে বাবুল ওয়ালাদ, যে গেটের নামই হলো বাবা মা, বাবা মা গেট। এই গেট দিয়ে শুধুমাত্র তারাই প্রবেশ করবে যারা পিতামাতাকে সম্মান করেছে, তারাই প্রবেশ করবে যারা পিতামাতাকে শ্রদ্ধা করেছে, তারাই প্রবেশ করবে যারা পিতামাতার সাথে ভদ্র ভাষায় কথা বলেছে, তারাই কেবলমাত্র প্রবেশ করবে। নবীজি বারবার বলে গেছেন, আহ না, সাবধান যুবক ভাইরা, তোমাদের পায়ে ধরে বলে যাই, তোমাদের কাছে দুটি গেট আছে, একটি গেটের নাম বাবা, আরেকটি গেটের নাম হলো মা। একটি গেটের নাম বাবা, আরেকটি গেটের নাম হলো মা। এই দুই গেটের যে কোনো একটা গেট যে ভেঙে ফেললো, তার জন্য জান্নাতে যাওয়া কোনোভাবেই সম্ভব না। এই জন্য আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ালা তাকুল্লাহুমা উফিন, যুবক তোমার মাকে তুমি উফ বলো না, গেট ভেঙে যাবে। তুমি তোমার বাবার সাথে উফ বলো না, গেট ভেঙে যাবে। এই জন্য আল্লাহ রাসূল বদদোয়া দিয়ে গেছেন, যে বাবা মাকে পাইলো অথবা দুইজনের যে কোনো একজনকে পাইলো আর তাদের খেদমত করে জান্নাত কামাই করতে পারলো না, আল্লাহর রাসূল বলেন আমার বদদোয়া, তার উপরে আল্লাহর বদদোয়া, আল্লাহর গজব, আমার গজব, সমস্ত ফেরেশতাদের গজব। বলেন নাউজুবিল্লাহ। এত বড় পিতামাতার সম্মান আল্লাহ তাআলা উঠায় দিয়েছেন। মুহতারাম উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার সাথে বেয়াদবি করার কারণে সরকারি চাকরিজীবী থেকে তাকে ভাঙ্গা থালা নিয়ে ওভারব্রিজের নিচে বসাইছে, এমন দৃষ্টান্ত বাংলাদেশে আছে। একজন সরকারি চাকরিজীবী একটা ছেলে, সে পড়াশোনা শেষ করেছে, সরকারি চাকরির জন্য অ্যাপ্লিকেশন করেছে, সরকারি চাকরি হয়ে গেছে, ঢাকায় আসছে গ্রাম থেকে, তাকে একটা ফ্ল্যাটও দিছে, কোয়ার্টার। এখন সে চিন্তা করলো আমাকে তো বিয়ে করতে হবে। বিয়ে করার জন্য এমন একটা মহিলা খুঁজছে যে মহিলাটা নাকি সেলিব্রিটি। সেলিব্রিটি বুঝেন তো, সেলিব্রিটি তর্জমা এটা আপনার কাছে একটা, কিন্তু আমার কাছে হইলো সেলিব্রিটি মানে হইলো যেটা অর্ধেক ছেলে অর্ধেক বেটি। এটা দূরের থেকে তাকাবেন মনে হবে যে ছেলে, এটা দেখবেন যে সুমন ভাই, কাছে গিয়ে দেখবেন যে না, এটা সুমন ভাই না, এটা বিউটি আপা, মানে চিনাই যায় না এটা কি পুরুষ না মহিলা। এ হলো সেলিব্রিটি। সরকারি চাকরিজীবী এমন একজনকে বিয়ে করছে যে নাকি গাঁও বাংলাদেশ গাঁও এক নাম্বার, নাচো নাচো বাংলাদেশে এক নাম্বার, এরকম বিয়ে করছে। বিয়ের পরেই তো স্বামীরে বলছে সাবধান, তোমার বাবা মার কাছেও যাওয়া যাবে না, বাবা মারে ওষুধ খরচও দিতে পারবা না, সব তুমি এখানে দিবা। আমার আম্মার ফ্ল্যাট আছে, ওইখানে থাকবা। ঘর জামাই বানায় ফেলাইছে। 8 মাস হয়ে গেছে, সে তার বাবা মার কোনো খোঁজ খবর নেয় না। 8 মাস হয়ে গেছে, বাবা মাকে এই সরকারি চাকরির ওষুধের খরচও দেয় না। সেন্টারের মধ্যে বিয়া হচ্ছে, কাজী জিজ্ঞাসা করছে, এই কি ব্যাপার জামাই সাহেব, বাবা মা কই? ওই যে উকিল বাপ, ওই যে উকিল মা। আরে আসল বাপ কই? আসল বাবা তো কৃষক মানুষ, ওনারে কি আর সেন্টারে আনা যায়? মা কাজের বুয়া, ওনারে কি আর এখানে আনা যায়? নাউজুবিল্লাহ, বলবা না ভাই। বাবা মারে আনে নাই, বিয়ে করছে, 8 মাস হয়ে গেছে, বাবা মাকে খোঁজ খবর দেয় না। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে আমি কিছু গুনার কারণে তাদেরকে খপ করে ধরে ফেলি। এই সেই গুনাহগুলোর মধ্যে অন্যতম একটা গুনাহ হলো যারা পিতামাতার সাথে বেয়াদবি করেছে। আমি এই গুনাহগারকে দুনিয়ার মধ্যে আমি ধরি, খপ করে ধরে ফেলি, এমন ভাবে শাস্তি দেই, দুনিয়াতে পঙ্গু বানায় দেই, পথের ভিখারি বানায় দেই, আখিরাতেও তার জন্য জাহান্নাম দিয়ে দেই। ঠিক কিনা বলো জোরে আওয়াজ? তারা উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট করে নাভির মধ্যে একটা ক্যান্সার দিয়ে দিছে। এই লোকের ক্যান্সারটা আস্তে আস্তে বাড়তে লাগলো, বাড়তে লাগলো, বাড়তে বাড়তে এখন তার কেমো দেওয়া শুরু হয়েছে। স্ত্রী চিন্তা করলো, এই লোকের কেমো দিতে দিতে আমার টাকা সব শেষ হয়ে যেতেছে, ও তো আর সুস্থ হবে না, শরীরের গোস্ত ক্ষয়ে ক্ষয়ে পড়তেছে। এরে স্ত্রী ডিভোর্স দিয়ে দিছে। শাশুড়ি চিন্তা করলো, এরে তো আর আমার ফ্ল্যাটে রেখে লাভ নেই, এত গোস্ত খুঁজে পড়তেছে, দুর্গন্ধ বেরোইতেছে, এই যাও তুমি ফ্ল্যাট থেকে বের হয়ে যাও। ডিভোর্স দিয়ে দিছে, ফ্ল্যাট থেকে বের করে দিছে। এখন এই লোক চিন্তা করলো, যেই মায়ের কাছ থেকে ফিরে আসছি, আমার ওই মায়ের কোলে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। রাত্রে রওনা দিছে, মায়ের কোলে ফিরে যাবে। 3টা বাজে গেছে, গিয়ে দেখে সমস্ত দরজা জানালা বন্ধ, সমস্ত ঘরের লাইটগুলা নিবানো, তাদের ঘরে হালকা হালকা মিঠু মিঠু আলো দেখা যায়। কান পাচ্ছে কে যেন কান্দে, কান পেতে দেখে তার জনম দুঃখিনী মা আল্লাহর কাছে হাত তুলে কইতেছে, আল্লাহ আমার সন্তানটাকে মৃত্যুর আগে একটু আমার কাছে পৌঁছায় দিও, আমি তার চেহারাটা দেখে মৃত্যুবরণ করতে চাই। মা কাঁদতেছে আর আল্লাহর কাছে দোয়া করতেছে, মালিক আমার সন্তানটা একটু আমার কাছে পৌঁছায় দিও। সে ঘরের বাইরে থেকে মা বলে ডাক দিছে, আর মা বাস পাখির ন্যায় দৌড়ায় আসছে, আইসা সন্তানের গালের মধ্যে চুমা দিছে, এই পাশ থেকে গোস্ত খুলে পড়ছে, চুমা দিয়ে ধরেই রাখছে। কেননা মা তো তোমাকে গর্ভের মধ্যে জায়গা দিয়েছে, আজকে তুমি তোমার মাকে তোমার ঘরে জায়গা দাও না, আজকে পাঁচ ভাই মিলে তোমার মাকে নিয়ে ঠেলাঠেলি করো, আজকে এই সপ্তাহে আমি রাখছি, আগামী সপ্তাহে কে রাখবে, ঠেলাঠেলি করতেছো। অথচ এই মা তোমাকে গর্ভে, পাঁচও ভাইকে গর্ভে জায়গা দিয়েছে, কাউকে কোনোদিন ঠেলাঠেলি করে নাই, পাঁচও ভাইকে একই প্লেটে বসে ভাত খাওয়াইছে, কাউকে ঠেলাঠেলি করে নাই। আজকে পাঁচ ভাই মিলে এক মাকে নিয়ে তোমরা ঠেলাঠেলি করতেছো।
মোহতারাম উপস্থিতি, জিজ্ঞাসা করে মা বাবা কই? বাবা তো কিছুদিন আগে হার্ট অ্যাটাক করে মারা গেছে। আসো নাই খোকা, এখন তুমি খবর লও, মা কিছুদিন বসবাস করতেছে, হঠাৎ করে মাও হার্ট অ্যাটাক করে ইন্তেকাল করলেন। এলাকাবাসী বলে আমরা দেখছি ক্যান্সারের টাকা জোগানোর জন্য এই সরকারি চাকরিজীবী একটা প্লেট নিয়ে ওভারব্রিজের নিচে ভিক্ষা করছে, আমরা দেখেছি। সাবধান হও, পিতামাতার সাথে বেয়াদবি করবা দুনিয়াও যাবে, পিতামাতার সাথে বেয়াদবি করবা আখিরাত যাবে, পিতামাতার সাথে বেয়াদবি করবা ব্যবসা যাবে, বাণিজ্য যাবে, টাকা পয়সা যাবে, সব যাবে। আল্লাহ বলেন তাকে দুনিয়াতেও আমি ফকির বানাই, আখিরাতেও সে ফকির হয়ে যাবে।